কয়েকদিন হলো আমাদের বাড়িতে কোনো পেঁয়াজ নেই, কোনো প্রকার পেঁয়াজ নেই, রান্না করতেই পারছি না। ফ্রিজে আমার রসুন দিয়ে আর পেঁয়াজ দিয়ে বেটে ওটা অল্প অল্প করে রেখে দেওয়া আছে, ওটা দিয়ে বের করে করে খাচ্ছি, কিন্তু মানে কোনো পেঁয়াজ পেঁয়াজও আমি বানাতে পারছি না, এরকম অবস্থা হয়ে গিয়েছে। তো যদিও পেঁয়াজের খুবই কম দাম, তো কেনা হচ্ছে না, আমাদের কিনে খাওয়া হয় না, বাড়ির পেঁয়াজই খাওয়া হয়। এতদিন তো পুরান পেঁয়াজই খাওয়া হলো, নতুন পেঁয়াজ এই তো সবারই উঠে গিয়েছে, কিন্তু আমাদের এখনও ওঠেনি। আর এদিকে মাঠগুলো ফাঁকা হয়ে যাচ্ছে, আর ছাগলগুলো নিয়ে নিয়ে সবাই মাঠে এরকম ছাগলকে খাওয়াচ্ছে। যদিও এখন মাঠ প্রায় পরিষ্কার হয়ে যেতে লেগে গিয়েছে, অনেকের হয়নি। এই যে রসুনগুলো এরকম উঠিয়ে উঠিয়ে রোদ্রে দিয়ে রাখছে, শুকিয়ে যাওয়ার পরে নিয়ে যাবে, কারণ এরা যারা শুকিয়াচ্ছে তারা কিন্তু পেঁয়াজগুলো বাধাই করে রেখে দেবে, তার জন্য শুকাচ্ছে। তো এই তো মাঠে চলে আসছি, এসে যে পেঁয়াজগুলো উঠিয়ে নিচ্ছি, একটা একটা করে এই পেঁয়াজগুলো বেছে বেছে উঠাচ্ছি। এই পেঁয়াজগুলো না কদম পেঁয়াজ, এই যে ফুলকা হয়েছে, যেগুলো আমরা ফুলকা পেঁয়াজে ফুলকা উঠে উঠে খেতাম, তো এর মধ্যেও না অনেকগুলো ফুলকা পেঁয়াজ বের হয়েছে, যেগুলো এই ভালো পেঁয়াজের মধ্যে আমরা যেহেতু সারা বছর পেঁয়াজগুলো চাতালে উঠিয়ে রাখি, দেন অল্প অল্প করে কেটে কেটে বিক্রি করি, একবারে বিক্রি করা হয় না, তো আমরা সংরক্ষণ করি। তার জন্য এই ভালো পেঁয়াজগুলোর মধ্যে এই পেঁয়াজগুলো যদি থাকে তাহলে নষ্ট হয়ে যায়, এই পেঁয়াজগুলো বেশি দিন থাকে না, তো তার জন্য উঠিয়ে বিক্রি করে ফেলা হয়। তো এবছরে দেখছি আমাদের এই পেঁয়াজের জমিতে এত বেশি এই পেঁয়াজগুলো হয়নি যে রেখে দিব বা বিক্রি করব, তো যতটুকুর প্রয়োজন তো তার জন্য আমরা তুলতে চলে আসছি। তো এসেছিলাম অনেকটা করে নিয়ে যাব, কিন্তু বেশি একটা হয়নি, অল্প পরিমাণই হয়েছে। তো যাই হোক, আমাদের এই পেঁয়াজগুলো ঈদে ঈদ পর্যন্ত চালাইতে হবে, তো তার জন্য নিতে চলে আসছে আরও। মেনলি আজকে তো সময় পেয়েছি, আর রান্নাও তেমন আজকে নেই, কারণ আমি গতকালকে অনেকটা রান্না করে ফেলেছি, সেটা আসলে খাওয়া হয়ে ওঠেনি, তো তার জন্য আজকে রান্নাও কম, তো এই জন্য মাঠে চলে আসছি। তো গিয়েও যদিও রাতে রান্নাও করতে হবে। তো এই তো পেঁয়াজগুলো উঠানো শেষ, আর আমি এই পেঁয়াজগুলো এখন ছিঁড়ে ছিঁড়ে বস্তায় পুরে নিলাম। তো এই তো টুকাইয়ের মতো বস্তা পুরে নিয়ে চলে যাচ্ছি। তো যদিও আমি অনেকটা দূরের মাঠে চলে আসছি, তো এই মাঠ থেকে আমি আনিনি, জাস্ট ভিডিও করার জন্য নিয়েছিলাম। আর এই তো এই যে গমগুলো কত সুন্দর পেকে গিয়েছে মাশাআল্লাহ, এগুলো ঈদের আগেই উঠে যাবে। তো বাড়িতে এখন শুধু ফসল আর ফসল। তো এই তো চলে আসছি প্রায় বাড়ির কাছাকাছি, আমাদের এই যে কদমের পেঁয়াজ, জাস্ট এই তো পাশে আমাদের বাড়ি।
তো এই তো এখান থেকে যে পেঁয়াজ কলিও নিয়ে নিয়েছি, এগুলো এখন ভাজলে কেমন লাগবে আমি জানি না। তো খুব কচি এই পেঁয়াজ কলিগুলো ছিল, তো ভাবলাম নিয়ে গিয়ে ভেজে দেখবো কেমন লাগে। আর বাড়িতে নতুন আলু উঠানো হয়েছে, সেই আলু দিয়ে ভাজি করে খাওয়া হবে। আর এই পেঁয়াজের কদম যেগুলো লাগানো হয়েছে অনেক সুন্দর ফুল ফুটেছে, যদিও এখন মাছি নেই, কিন্তু কেমন কালো কালো মাছি নাকি বসছে, তো সেটাই দেখতে আসছিলাম। আর কেমন মাছি, তো দেখলাম যে না, এগুলো মাছি বসলে ভালো উপকার ফুলের জন্য, তো তার জন্য আমরা দেখতে আসছিলাম। তো এই তো কত সুন্দর ফুল মাশাআল্লাহ, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। তো এর থেকেও না এর আগে খুবই ভালো লাগছিল। তো এই তো এখানেও অনেকটা সময় কাটালাম, ফুলগুলো দেখলাম কেমন হয়েছে কি না হয়েছে। এই পেঁয়াজগুলো কিন্তু ঈদের পরে উঠানো লেগে যাবে, আর এই পেঁয়াজগুলো আমরা খাই। তো খুব একটা এই পেঁয়াজ ভালো হয় না, কিন্তু তারপরেও যদিও হয় আমরা বাড়িতে খেয়ে নিই। এই তো চলে আসছি পেঁয়াজগুলো নিয়ে। তো এই তো বেশি একটা হয়নি, অল্প পরিমাণই হয়েছে। তো এই তো এগুলো ঈদ পর্যন্ত চালিয়ে নিতে হবে আমাদের। তো এই তো পেঁয়াজগুলো আমরা সবসময় বাড়ির পেঁয়াজই খাওয়া হয়, আর রেগুলারই পেঁয়াজ লাগানো হয়। তো নেক্সট ব্লগ আসছে কি কি রান্না করছি না করছি বিকেলে। তো ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া রাখবেন। Okay, bye.